বন্ধুরা সবাই কেমন আছো? চলে এসেছি sampar rannaghar নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো চিকেন মোমো। কিভাবে বানিয়েছি চলুন দেখে নেওয়া যাক। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আজকে আমি momo বানাবো, তার জন্য পাঁচশো গ্রাম ময়দা নিয়েছি। এবার স্বাদ মতো নুন, আদা তেল দিয়ে দিচ্ছি। ঠান্ডা জল দিয়ে ময়দাটা মেখে নেব। ডোটাকে পনেরো মিনিট ঢেকে রেখে দিচ্ছি। এরকম ছোট ছোট করে মাংসের কিমা বাজার থেকেই করে এনেছি। এবার আমি প্রথমে গাজর কুচি দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে momo বানাতে। রসুন কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এক চা চামচ সয়া সস। সব উপকরণ দিয়ে ভালোভাবে মেখে নেব। চিকেনটাকে ভালোভাবে মেখে নিয়েছি। এবার এক চা চামচ ভিনিগার দিয়ে দিচ্ছি। চিকেন কিমাটা মেখে নিয়েছি ভালোভাবে। এবার আমি তিরিশ মিনিট ঢেকে রেখে দিচ্ছি। মাংস স্যুপ বানাতে গেলে প্রথমে সাদা তেল দিয়ে দিচ্ছি। অল্প পরিমাণে সাদা তেল দিয়ে দিয়েছি কড়াতে। স্যুপ বানাতে হলে মাংসটাকে একটু হালকা করে ভেজে নিতে হবে। এবার মাংসটাকে দিয়ে দিচ্ছি। এক বাটি যদি স্যুপ বানান দু বাটি জল দিতে হবে। এই জন্য আমি এক বাটি স্যুপ বানাবো, তার জন্য দু বাটি জল দিয়ে দিচ্ছি। আপনারা যেমন স্যুপ বানাবেন সেই পরিমাণে জল দেবেন। তেজপাতা একটা দিয়ে দিচ্ছি, গোটা গোলমরিচ দিয়ে দিচ্ছি। পনেরো মিনিট মাংসটা সেদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। পনেরো মিনিট পরে ঢাকাটা খুলে নিচ্ছি। সবজিটা ভেজে নেওয়ার জন্য সাদা তেল দিয়ে দিচ্ছি। কুচি আর হাফ চামচ আদা কুচোনা,
অনেক রকম আছে।
বাঁধাকপি কুচোনা দিয়ে দিচ্ছি।
মাংস ফোটানোর জলটা সবজির মধ্যে দিয়ে দিচ্ছি। হালকা ভেজে নিয়েছি সবজিটা। যে ফেনাটাকে তুলে ফেলে দিতে হবে। এক চা চামচ সয়া সস দিয়ে দিচ্ছি, এক চা চামচ ভিনেগার দিয়ে দিচ্ছি, গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। দেখুন মাংস হাড় ছিল, হাড়গুলো বের করে নিয়েছি মাংস থেকে। স্যুপের মধ্যে দিয়ে দিচ্ছি। স্যুপের মধ্যে মাংসগুলো দিলে ভালোই লাগে, এই জন্য স্যুপের মধ্যে মাংস দিয়ে দিচ্ছি। স্যুপটা ঘন হওয়ার জন্য গুলে নিয়েছি এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। পনেরো মিনিট পরে ঢাকা খুলে নিচ্ছি। লিচি কেটে নিচ্ছি। লিচি কেটে নিয়েছি। এবার momo টা তৈরি করে নেব। তিরিশ মিনিট পরে ঢাকনা খুলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি লঙ্কা, শুকনো লঙ্কা দুটো দিয়ে দিচ্ছি। হালকাভাবে পুড়িয়ে নেব। হালকা করে ঝালসিয়ে নিয়েছি, এবার উল্টে নিচ্ছি। হালকা করে ঝালসিয়ে নিয়েছি। এবার আমি মিক্সিতে এটাকে পেস্ট করে নেব। পেস্ট করে নিচ্ছি। কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। এবার এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার পেস্টটা দিয়ে দিচ্ছি। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। চিনি না দিলে একটু না মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না চাটনিতে, তাই একটু মিষ্টি দিয়ে দিয়েছি। হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। চাটনিটা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। আমি এইভাবে মুড়ে নেব। এইভাবে সব momo গুলো তৈরি করে নিয়েছি। দেখুন কত ডিজাইনের কত momo তৈরি করেছি। momo টা সেদ্ধ করার জন্য আমি জল দিয়ে দিচ্ছি। গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি। momo টা সেদ্ধ করার জন্য জল দিয়ে দিয়েছি। আমি একটা ফুটো করা গামলা বসিয়ে দিচ্ছি। এবার ঢেকে রেখে দিচ্ছি। জলটা গরম হয়ে গেছে। এবার আমি সব momoগুলো তৈরি করে নিয়েছি, দিয়ে দিচ্ছি।
momo টা সেদ্ধ হওয়ার জন্য পনেরো মিনিট ঢেকে রেখে দিচ্ছি। momo টা তৈরি হয়ে গেছে, ঢাকা খুলে নিচ্ছি।
ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।